আসবে রে আসবে সে কোল আলো করে, বাজা তোরা শাঁখ বাজা দে উলু জোরে, সাধ করে মেটাতেই সাধ যে সাধেরই আয়োজন।
এই গাইস, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করতে চলেছি। দেখতে 7 মাসে পড়ে গেছে, আর 7 মাস মানে আমাদের বাঙালিদের শ্বশুরবাড়ি থেকে স্বাদ দেওয়া হয়। সাধারণত বাড়ির মহিলারা এবং সব বড়রা মিলে করে। আমার জন্য এগুলো করার একটা মানুষও নেই। তবে তোমাদের সাথে স্পেশাল কিছু জিনিস আমি শেয়ার করি যে এইরকম হাজব্যান্ড থাকলে বোধহয় অন্য কাউকে আর প্রয়োজন পড়ে না। সাধে কিছু হবে না, কিছু করার নেই, এইরকম ভেবে যাতে আমার মন খারাপ না হয় তার জন্য আমার হাজব্যান্ড কিন্তু নিজেই স্পেশাল উদ্যোগ নিয়েছে। আর আমাদের নিয়মে কিন্তু এখানে চালের পায়েসটা মাস্ট, আর সেটাই কিন্তু আমার হাজব্যান্ড নিজে হাতে রান্না করছে, কিন্তু একদমই রান্না পারে না, মোবাইল দেখে করছে। আর আমাকে বলছে আমি যাতে কিচ্ছু না বলি, ওর মতো করেও করবে। আর রান্নার পর ফেটে গেলে কি ছেলে হয় না মেয়ে হয় না, আর ভালো থাকলে কি হয়, তোমরা কমেন্ট করো। যতক্ষণ পায়েস রান্না করছে ততক্ষণ আমি চলে গেলাম স্নানে। আমার যেহেতু কোনো কাজ নেই, স্নান করে পুজোটা সেরে নিলাম। বর বলেছে যেহেতু স্বাদ খাবে, তাই আমি কিন্তু না খেয়েই আছি। আর ও কিন্তু মন্দিরে গেছে পুজো দিতে, ততক্ষণে আমি আমার চুলটা শুকিয়ে নিয়েছি। একদম সিম্পলভাবে হলেও কিন্তু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। যা চারিদিকে গরম, আর এই সময় কিন্তু রেডি হওয়াটা খুবই চাপে, তাই একদম সিম্পল একটা। এই দেখো কত সুন্দর করে ছোট্ট করে আমার হাজব্যান্ড সুন্দর করে গুছিয়ে নিয়েছে সব আয়োজনটা। এবার তো আমি তো রেডি, হাজবেন্ডের পুজো দিয়ে চলে এসেছি, এবার শুরু। খুশিতে আনন্দে আমার চোখে জল চলে আসছে, মানে এরকমও সম্ভব। যেন এক অন্যরকম স্বাদ, এক অভিনব পন্থা। এমন স্বাদ বোধহয় তোমরা জীবনে খুব কমই দেখেছো। আমি অনেক লাকি যে আমার জীবনে এরকম একটা দিন এসেছে। আমার বেবি আর আমাকে এত সুন্দর ফিল করিয়েছে আমার হাজবেন্ড। পায়েসটা বানিয়েছিল, পায়েসটা কিন্তু একটুও ফাটেনি আর খেতে দুর্দান্ত হয়েছিল। পায়েস না ফাটলে কি নিয়ম কি আছে সেটা তোমরা কমেন্ট করে জানো। আজকের দিনে ওকে প্রণাম না করে সত্যিই পারলাম না। এখনও অনেক চমক, অনেক কিছু বাকি আছে। তো চলো এবার রেডি হয়ে নিয়েছি, চলো এবার বেরোনো যাক। তো আমরা কোথায় যাচ্ছি আর কি কি স্পেশাল মোমেন্টস রয়েছে সব কিছু দেখতে হলে চ্যানেলটার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। এক অভিনব দিন, এক অভিনব চলে এসেছি আমাদের হাবড়া রাজনন্দিনীতে। তো আমাদের কিন্তু এখানে বুকিং করা ছিল, ও কিন্তু এখানে টেবিল বুক করেছিল, তো সেগুলোই দেখে নিচ্ছে। তো আমরা কিন্তু গিয়ে সত্যি সারপ্রাইজড। দেখো কত সুন্দর করে ওরা ডেকোরেশন করে রেখেছে। আমি তো রীতিমতো ভীষণ ভীষণ এক্সাইটেড, হ্যাপি। আর কতটা এক্সাইটেড আমি আমার মুখ দেখে বুঝতেই পারছো। আমি হাসবো না কাঁদবো না আনন্দ করবো বুঝেই উঠতে পারছি না। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু এই সুন্দর ডেকোরেশনের পাশাপাশি ওরা কিন্তু সুন্দর করে খাবারগুলোকে সাজিয়ে দিয়েছে। তো এই দেখো পরপর করে ওরা খাবারগুলো সাজিয়ে দিচ্ছে। আমি একটু একটু করে তোমাদের সুন্দর করে দেখাচ্ছি।
দিচ্ছে, একটু একটু করে সার্ভ করছে। স্বাদের মেনুতে ছিল সাদা ভাত, পোলাও, 7 রকম ভাজি, চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি দই, রসগোল্লা, মাছের পাতুরি, দই কাতলা, সর্ষে ইলিশ, ডাব চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, মিক্স সবজি, আর সাথে ছিল কড়াই পনির। স্পেশাল ছিল একটা দুর্দান্ত সফট ড্রিঙ্কস। তো কিছুর আয়োজন রয়েছে, এর সাথে কিন্তু রয়েছে ছোট্ট করে একটু আশীর্বাদ পর্ব। হেল্প করছে রাজনন্দিনী স্টাফ, সত্যি ভীষণ ভালো লেগেছে।
একটু ছোঁয়া নিলেই হবে।
এখানে সমস্ত রকম আইটেম থেকে একটু একটু করে নিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে একটু মেখে ও আমাকে খাইয়ে দেবে। তো আমি ওকে এখানে একটু হেল্প করছি।
জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূর না, সখী হবে গরবিনী মা।
আর একটা নিয়ম কমপ্লিট। এবার কিন্তু আমি সমস্ত কিছু নিয়ে ভুরিভোজ করতে বসে গেছি। আমি যে কতটা হ্যাপি মুখ দেখে তো বুঝতেই পারছো। তো ফার্স্টে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো ফার্স্টে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে একটুখানি গলাটা ভিজিয়ে নিই। আর এটা কিন্তু কোনো হার্মফুল কিছু নেই, এটা কিন্তু ভীষণ সফট একটা ড্রিঙ্কস। এতে কিন্তু কোনো রকম মাংস দেওয়া হয় না, তো আমার ক্ষেত্রেও দেওয়া হয়নি। কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু এখানে মাটন নিয়েছিল, পোলাও নিয়েছিল ওর জন্য। আমি এত কিছু একা একদমই খেতে পারিনি, ওকে শেয়ার করেছি। বাট প্রতিটা খাবার এত দুর্দান্ত হয়েছে আর আমার সব কিছু প্রিয় ছিল। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর কিন্তু দইটা এত দারুণ ছিল। আর আমি কিন্তু খেয়ে আর কিচ্ছু খাওয়ার জায়গা নেই, একটা রসগোল্লা না খেলেই নয়। বর বললো সব কিছুই খেতে হবে, তাই সেটাও একটু খেয়ে নিলাম। সব কিছু খেয়ে জল খেয়ে আমার অবস্থা একদম বেসামাল। প্রায় সে জিজ্ঞেস করছিল আমার কেমন লেগেছে, সব কিছু পছন্দ হয়েছে কিনা। তো ট্রুলি আমি ভীষণ ব্লেসড আর ভীষণ হ্যাপি। তো তোমরা দেখে বুঝতেই পারছো।
করলাম সফট ড্রিঙ্কস দিয়ে। তো গাইস মানে আমরা পুরো ফুল, আমাদের কমপ্লিট। তো আমরা বেরোবো, তো চলো বাইরে গিয়ে কথা হবে। তো আমরা বেরিয়ে গেছি, এবার সোজা চলে যাব বাড়িতে। মানে লিটারালি এত খাওয়া দাওয়ার পর আমার জাস্ট ঘুম পাচ্ছে। তো একটু রেডি হয়েছি, তাই ভাবলাম ছোট্ট করে একটু ফটোশ্যুটও করে নিই। আমাদের কেমন লাগলো এই অভিনব স্বাদ? আমি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. আর আমাদের অনেক অনেক আশীর্বাদ করো আমার ছোট্ট সোনাকে নিয়ে আমরা যাতে খুব ভালো থাকি। আজ এ পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ব্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।